আমরাই মনে হয় একমাত্র যারা কিনা লাস্টে গিয়ে ট্রেন্ড ফলো করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো অনেকদিন ধরে হচ্ছে সি ফুড খাওয়ার ক্রেভ করতেছিলাম সবাই। সো আমার বোনও আগে ভাগেই হচ্ছে আনায় রাখছে। আর আমাদের এখানে যেহেতু অনলাইনে হোম ডেলিভারি দেয় তাই কোনো সমস্যাও নেই। একদিন আগে অর্ডার করছিলাম আর সেগুলো হচ্ছে চলেও আসছে। তো এর মধ্যে আমি নিজে হচ্ছে কাস্টমাইজ করে নিছি, 2 বক্স এক্সট্রা হচ্ছে ক্র্যাব নিছি, তাও আমাদের শর্ট মনে হইতেছিল। দেন আমাদের মাওয়াঘাটে হচ্ছে সামুদ্রিক কাঁকড়া পাওয়া যায়, সো ওইটা নিছি। এটা একটু এক্সপেন্সিভ, মানে পার পিস 150 বা 200 করে পড়ছে। তো এগুলো ভালোভাবে প্রপারলি হচ্ছে ক্লিন করে নিছি, এটা অনেক একটা ধৈর্যের বিষয়, একটু টাইম লাগছে বাট ব্যাপার না, তাও ভালোভাবে হচ্ছে ক্লিন করে নিছি। যেগুলো সি ফুড লাভার থেকে অর্ডার করছিলাম ওগুলো অলরেডি রেডি টু কুকই ছিল। তো এবার সবাই মিলে হচ্ছে নাস্তা করে নিব। আচ্ছা, পুরি দিয়ে হালিম কার কার পছন্দ বলেন তো? সাউন্ডস লাইক উইয়ার্ড বাট অনেক অনেক মজা কিন্তু। তো চায়ের আড্ডা মানেই হচ্ছে আমাদের অনেক অনেক গল্প, আর মানুষ ভাবে আমরা তাদের নিয়ে গসিপ করি। ভাই, আমাদের গসিপ করার মতো নিজেদের অনেক অনেক টপিক আছে। আমরা আমাদের নিয়ে প্ল্যানিং প্লটিং করেই পার পাই না, আর গসিপ তো অনেক দূরের বিষয়। যাই হোক, এদিকে রান্না বান্না শেষ, আর এই যে আমার বাচ্চুটা হচ্ছে পড়াশোনা করতেছে। আর এই যে আমার বোন যে ওকে কি চাপের মধ্যে রাখে, আল্লাহ আল্লাহ, মানে বাড়ির বড় বাচ্চাগুলো এটা রিলেট করতে পারবে। বাবা মারা যে অনেক বেশি কোয়ালিফাইড এটা তাদের সামনেই প্রুভ হয় খালি। তো আমাদের রান্না বান্না শেষ, আর আজকে আমরা একদমই লেট করি নাই, মানে আজকে মনে হইতেছিল টাইম যাইতেছেই না। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। আর আমি হচ্ছে আইশুর রুমে এসি অন করে বসছি, কারণ যেই পরিমাণের ঝাল দিছি এরপর হচ্ছে কথা বলতে পারবো না, এটা আমি জানি। তো অন্তু হচ্ছে ফার্স্ট টাইম অক্টোপাস ট্রাই করতেছে, আর ওর রিয়াকশনটা হচ্ছে দেখেন। তো এই যে হচ্ছে শরণ, আমরা সবাই আজকে মিলে বসে ওর জিএফ এর কাহিনী শুনতে শুনতে হচ্ছে খাওয়া দাওয়া করছি। আর এই যে চাঁদ, ও আজকে ক্যামেরার সামনেই আসবে না। তো এদিকে শিমুকে আমি বলতেছিলাম রিভিউ দাও, আর ও হচ্ছে ঝালে কথাই বলতে পারতেছিল না, মানে এত ঝাল হইছে। আমি বাদে এখানে সবাই অনেক পরিমাণের ঝাল খায়, সো ওদের কোনো সমস্যা নাই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সবাই হচ্ছে বসে গল্পগুজব করতেছিলাম অনেক। আর এদিকে আইসুর এক একটা পাকা পাকা কথা শুনে হাসতেছিলাম। তো পরের দিন আমাদের চলে যাওয়ার কথা ছিল সকালে, বাট বনু বলল বিকেলের দিকে যাও, আমি আজকে ফ্রাইডে যেহেতু সো বিরিয়ানি রান্না করি। শুক্রবারে বাঙালির আবেগ হচ্ছে বিরিয়ানি। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি যেটা ভাইয়া বলছে, মানে যাদের রিমোটিক প্রবলেম আছে তারা এই 10টা 11টার রোদে 1-1.5 ঘন্টা মুখটা ঢেকে বসবেন জাস্ট, কিছুক্ষণ পরে দেখবেন শরীরের আর কোথাও হচ্ছে ব্যথা নেই। এনিওয়েজ, আইশুকে দেখেন ও একা একা লিপস্টিক দিছে, মানে কোথাও একটু হচ্ছে ছড়াবে না, একেবারে পাকা বুড়ি একটা। তো আমরা এখানে সবাই হচ্ছে প্যাশন ফ্রুট খাচ্ছিলাম, আর এইদিকে চালতা কেটে আনা হয়েছে, মানে দুপুরের দিকে এই টকটক জিনিস খেতে হচ্ছে ভালোই লাগে। আর এদিকে প্ল্যানিং করতেছিলাম যে শীতে কি কি করা যায়, কোথায় যাওয়া যায়, সো এগুলোই দেখতেছিলাম। আমি আজকে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছি, আমার নিজের কাছেই লজ্জা লাগতেছিল যে আমি কিভাবে কথা বলতাম আর এখন কিভাবে কথা বলি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাসায় চলে যাব।
আর এই তো বাসায় আসার ঠিক কিছুক্ষণ আগের এই কাহিনীগুলি প্রতিবারই হয়, মানে আইশু এইভাবে হচ্ছে চিৎকার করে কান্নাকাটি করবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওর জন্য টিল then take care, আল্লাহ হাফেজ।